কারোর জন্য কিছু ভালো করে তা ভুলে যেতে শিখতে হয়। কারোর বিপদের দিনে পাশে দাঁড়ালে দিনের শেষে সেটা আর মনে রাখতে নেই। কাউকে সাহায্য করে দিকভ্রান্ত পথিককে পথ দেখিয়ে দিয়ে, কারোর অন্ধকারে আলো জ্বালিয়ে দিয়ে, কারোর চোখের জলে রুমাল হয়ে গিয়ে, কারোর বিমর্ষ বিকেলে কাঁধ হয়ে গিয়ে, কারোর জমে থাকা কথার নীরব শ্রোতা হয়ে গিয়ে বুকের মধ্যে প্রত্যাশার জন্ম দিয়ে ফেললেই বিপদ। প্রত্যাশা এমন এক বিপজ্জনক অনুভূতি যা মানুষকে আফসোস করতে, কষ্ট পেতে বাধ্য করে। আমি ওর জন্য এত কিছু করলাম, ও আমার জন্য কিছুই করলো না। আমি ওর জন্য নিজের জীবনটা বাজি রাখতে পারলাম, ও আমার জন্য এটুকু পারলো না। এই প্রত্যাশাটাই জীবন থেকে বাদ দিতে হবে। আমি ওকে ভালোবাসলাম, ও তার বদলে আমার সাথে এই খারাপ জিনিসটা করলো, এটা ভাবলে চলবে না। এই মানসিক স্টেটে কেবল কষ্ট আছে, দূরত্ব আছে, ভাঙচুর আছে, জীবন তছনছ আছে। আপনি মানুষের কাছ থেকে যত কম প্রত্যাশা করবেন ততই ভালো থাকবেন। আর আপনি যদি মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে প্রত্যাশা করেন তাহলে আপনার জীবন ধ্বংসের পথে এগোবে।